জানাচ্ছি দেশ বিদেশে যারা শুনছেন, শুনবেন, আগামীতে দেখবেন বা যারা দেখছেন। সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনি যে কথাগুলো বললেন, বাংলাদেশে চাঁদাবাজির যে বিষয়টা, এটা তো আর নতুন হঠাৎ করে হয় নাই। আপনি দেখবেন এই চার তারিখের পাঁচ তারিখের পরে বাংলাদেশে যেই ঘটনাবহুল, বাংলাদেশের যে তাদের কাছে যেই আমরা যে বিশ্বাসের জায়গাটা, মানুষের মানুষকে যেই যে মানুষকে যে বিশ্বাসের জায়গাটা অর্জন করার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হল চাঁদাবাজি, মব ভায়োলেন্স। আপনি দেখেন চাঁদাবাজিটা দীর্ঘদিন হচ্ছে, এটা আপনার বিএনপির অনেক নেতা বলার চেষ্টা করেছেন, তাদেরকে অ্যাকশনও নিয়েছেন, কিন্তু আবার বলারও চেষ্টা করেছেন। সতেরো বছর তারা মানে কি বলবো, তারা কিছুই খায় নাই, তারা তাদের তাদের জীবনযাত্রা অচল ছিল, তারা না খেয়েছিল। এখন সতেরো বছর একটু তো হবে, একটু হবে, আবার তারাই তাদেরকে আবার আপনার বহিষ্কার করা হচ্ছে। প্রশ্ন হলো যে আপনার যে মানুষগুলো আপনার যে চাঁদাবাজি করছে, তারা কিন্তু প্রধান সমন্বয়কদের সাথে, আমাদের প্রধান প্রধান দলের মানুষদের সাথে তাদের সখ্যতা আছে। মানুষ বোঝার চেষ্টা করছে, মানুষ বলতা বলার চেষ্টা করছে। যেহেতু এই সমন্বয়ক, সহ সমন্বয়ক বিশ্ববিদ্যালয় সর্বশেষ যেটা হলো ধানমন্ডিতে আমাদের Awami League এর সাবেক Awami League এর আপনার মহিলা মহিলা সংসদ সদস্য শামী আক্তারের বাসায় উনি পঞ্চাশ লক্ষ টাকার লেনদেন হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকার কথাবার্তা হয়েছে। তো প্রথম সম্ভবত তাকে পাঁচ দশ লক্ষ টাকা দিয়েছে, পরবর্তীতে কিস্তির কিস্তির টাকা আনতে গিয়েছিল। কারণ ইউনূস সাহেব তো ভাই কিস্তিটা ভালো বোঝে, এখন এই কিস্তির টাকা চাঁদারও কিস্তি হয়ে যাচ্ছে, বাংলাদেশ কোথায় আছে এটা বুঝতে অসুবিধা নেই। কিন্তু এই চাঁদাবাজিটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে বাংলাদেশে। এখন এমন পত্রপত্রিকা দেখলেই বোঝা যায় যে চাঁদাবাজি আগে যে হতো না কিন্তু তা না। আগের সংখ্যাটা যদি আগে যদি মনে করেন টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট, এখন তো প্রায় এইটি পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর চাঁদাবাজি আর যারা করছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন তো নেই। আজকে আগে তো আমরা দেখতাম যে ঠিক আছে অ্যাকশন হচ্ছে, বা আপনার পরিস্থিতি টেকেল দেওয়ার জন্য পুলিশের অ্যাকশন, ইয়ার অ্যাকশন। এখন তো আপনার কোনো অ্যাকশন নাই, কারণ পুলিশের যে প্রহরায় তো তারা আছেন, সেনাবাহিনীর প্রহরায় তারা আছেন, সেনাবাহিনীর সেনাবাহিনীর লোক তাদেরকে কিছু ধরেন না, করেন না। কিন্তু দেখা গেল ওই ফেসিবাদের দোষর মনে করি কিছু কিছু এই মানুষগুলোকে আপনি সেনাবাহিনীর আপনার প্রোটেকশনের মধ্যেও, পুলিশের প্রোটেকশনের মধ্যেও আপনি যখন মব ভায়োলেন্স যখন করে তখন কিন্তু পুলিশ দাঁড়িয়ে আসে না, তখন তারা কিন্তু এখানে আপনি দেখেন বাংলাদেশে এই চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, মব হচ্ছে, কোনো কিছুর কিন্তু আপনার কোনো আপনার নিষ্পত্তি নাই, কোনো কিছুর ফয়সালা নেই। কারণটা কি? কারণ আপনার আপনি আমার লোক, আপনি আমার লোক, আপনার কোনো সমস্যা নেই। এই সাহসটা কোত্থেকে পাচ্ছে তারা? তারা পাচ্ছে যেই দিন পাঁচ তারিখে যে ঘটনাগুলো গণ অভ্যুত্থানের যেই বিষয়টা আপনার তথাকথিত গণ অভ্যুত্থান যেটা হয়েছে, ওই পরের থেকেই আপনি বঙ্গবন্ধুর ভাস্কর্যে যেই হাত দিল, আপনি আপনার যা আমাদের মুক্তিযুদ্ধের যে ভাস্কর্যগুলোতে যেদিন হাত দিল, বিভিন্ন বাড়িতে যখন আগুন পুড়ে পোড়ার চেষ্টা করলো, এই এরপরে থেকে তাদের সাহস বাড়লো। একটা মানুষও বলে নাই যে ঠিক আছে ফেসিবাদ চলে গেছে, আমরা দেশটাকে এখন গুছিয়ে রাখবো, আমরা দেশটা যারা এই দেশের মানুষ তারা তো আপনার শুধু Awami League এর দেশ না, এই দেশ তো সকলের, কিন্তু তোমরা তোমরা এই এই কাজগুলো করবা না। কেউ কেউ বলার চেষ্টা করেছে, ওনারা বলেছেন আমরা মব ভায়োলেন্স মানবো না, আমরা এটাকে ঘৃণা করি, কিন্তু আবার কিন্তু মব ভায়োলেন্স নিয়ে তাদের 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 পোষ্যরা, তাদের সূর্য সন্তানরা মব ভায়োলেন্স যখন করে, তখন তাদের যখন ধরা হয়, যখন কোনো একটা দুইটা ঘটনা পুলিশের মধ্যে আপনার ধরা টরা হয়, তখন কিন্তু একটু নড়াচড়া হয়, না হলে কিন্তু নড়াচড়া হয় না। এবার নিজেদের মধ্যে খুনাখুনি দেখেন, নিজেদের মধ্যে চাঁদাবাজি, নিজেদের মধ্যে দখলবাজি, এগুলো তো চলছেই। কিন্তু এখন ইউনূস সাহেব, যেহেতু ইউনূস সাহেব তারা একই মায়ের পেটের যমজ সন্তান, এখানে আপনার কোনো সমস্যা হচ্ছে না। আপনি পাশাপাশি দেখেন Awami League এর কর্মী, ছাত্রলীগের কর্মী, যুবলীগের কর্মীর উপর কি স্টিম রোলার চালানো হচ্ছে, এই সামান্য অজুহাতে বিভিন্ন ধরনের ইয়াতে আপনি দেখেন বা কি কি ঘটনাগুলো ঘটছে। কিন্তু আমরা এই দেশটা যে জায়গাগুলোতে এখানে আমরা এই আজকে সারা বাংলাদেশে যেভাবে মব ভায়োলেন্স হচ্ছে, যেখানে আচ্ছা চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, এই দখলবাজ মুক্ত একটা স্বপ্ন কিন্তু তারা দাগ দেখাইছিল। এই আপনার চার তারিখের পরে পাঁচ তারিখের পরে বাংলাদেশের মানুষকে বিশাল একটা স্বপ্ন দেখাইছে। তারা কি করবে, তারা বাংলা, আমাদের দেশ বাংলা আমেরিকা হয়ে যাবে, আমাদের যে জনশক্তি আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপের দিকে আমরা ইউরোপ হয়ে যাব, আমাদের অর্থনীতির চাকা মানে বিশাল তাড়াহুড়ো করে উঠে যাবে। ইউনূস সাহেব এই আন্তর্জাতিক প্লেয়ার, উনি আন্তর্জাতিক মানে পরিচিত, ওনার পরিচিতির মাধ্যমে পৃথিবী বাংলাদেশকে অন্য চোখে দেখবে। মানে আমরা সোজা কথা, আমরা আগে যেই পর্যায়ে ছিলাম, আমরা সবাই ভাবছি যে আমরা বাংলাদেশে কোনো বস্তি থাকবে না, বাংলাদেশে কৃষক থাকবে না, শ্রমিক থাকবে না, তারা উন্নত জীবন ব্যবস্থা চলে আসবে। শেখ হাসিনা যে উন্নত জীবন ব্যবস্থাটা দিয়ে যেতে পারছে, তার চেয়ে বেটার জীবন ব্যবস্থা হবে, তার চেয়ে বেটার কর্মকাণ্ড হবে। কিন্তু আসলে স্বপ্নের জায়গাগুলো আজকে যেটা মানুষ স্বপ্নগুলো সব বোমেরাং হয়ে গেছে। আজকে সেই স্বপ্নের জায়গাগুলো আর মানুষ বুঝতে পারছে, যে ভাবনা নিয়ে, যে চিন্তা নিয়ে তাদেরকে প্রতারণা করা হয়েছে, তাদেরকে আপনার মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে। আজকে যখন আপনি শ্রমিকের সাথে কথা বলবেন, আজকে আপনি এই দেশের মাটি মানুষের সাথে যাদের সম্পৃক্ততা আছে তাদের সাথে যখন কথা বলবেন, তারা বলবে আগের সরকারে ভালো ছিল, আগের সরকার ভালো ছিল। এই যে কথাটা বলছে, তারা যে যখন প্রশ্ন করবেন আপনি কেন আগের সরকার ভালো ছিল, বলছে যে শেখ হাসিনা অনেক কাজ কর্মকাণ্ড করে। শেখ হাসিনার পর একটা রিক্সাওয়ালাকে যখন প্রশ্ন করবেন, বলে শেখ হাসিনার সময় তো আমি এক দেড় হাজার টাকা ইনকাম করতে পারতাম, রুটি আমার ছেলে বাচ্চাদের পড়াইতে পারতাম, আমার আমার সব সকল কর্মকাণ্ড ভালো ছিল। এখন আমাদের কোনো ইনকামও নেই, রিক্সাওয়ালার কোনো ইনকাম নেই, শ্রমিকের ইনকাম নাই। গার্মেন্টস শ্রমিককে যখন প্রশ্ন করবেন আপনি কেন আগের কথা বলেন, বলবে যে দেখেন আমার তো গত ঈদে আমি বোনাস পাই নাই, গত ঈদে বেতন পাই নাই, আবার এই এই বেকারত্ব, আমার গার্মেন্টস গুলো বন্ধ হয়ে গেছে। Awami League এর গার্মেন্টস, Awami League এর Awami League মালিক, Awami League এর কোনো কোনো নেতা মানুষ, কিন্তু এখানে তো চাকরি Awami League এর লোকরা করে না। ইসলামী ব্যাংকে যেমন জামাত ইসলামের, ইসলামী ছাত্র শিবিরের এক টপ টু বটম পর্যন্ত আপনার একটা দলের আপনার সমর্থকরা চাকরি পায়, আপনার Awami League এর যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু শুধু Awami League এর কর্মীদেরকে চাকরি দেয় না, বরং তারা পারলে বাইরের লোকরা দিয়ে বেশি চাকরি দিচ্ছে। মানে এইটা চিন্তা করছে যে শুধু Awami League না, বাংলাদেশের মানুষ, কারণ গার্মেন্টস শিল্প আজকে যে নারীর ক্ষমতায়ন বলেন, পৃথিবীর যে মডেল আমরা দেখছিলাম, সে আজকে নারীর আজকে কোথায়, আজকে রাস্তা নামতে পারছে না। বাংলাদেশ ব্যাংক আপনি জানেন একটা সার্কুলার দিয়েছিল নারী কোন পোশাক পরবে, তো বাংলাদেশ ব্যাংকে আপনার নারীর পোশাক তারা বলে দিবে, নির্ধারণ করে দিবে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। পরবর্তীতে দেখলাম কি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বললেন যে না, এটা তো আমি আমার জানা ছিল না, এটা হয়। এই আপনার তিনটার সময় যখন সার্কুলার দিল পরীক্ষার, পরীক্ষার যখন পরীক্ষা থেকে সকালে বের হচ্ছে তখন শুনতে পাচ্ছে পরীক্ষা, তখন শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করছে যে স্যার আপনি এটা কি করলেন? বললো যে না, এটা তো আমার জানা ছিল না, ঠিক সময় তো দায়িত্বটা পালন পালন করা হয়েছে, আর এটা তো একজনের কাজ না, সকলের সাথে কথা বলেই তো কাজটা করা হয়েছে। এই যে আমাদের মধ্যে অনাস্থা, এই যে আমাদের মধ্যে অবিশ্বাস, আপনি কোনো কিছু বলবেন, বলবে যে শেখ হাসিনা ফেসিবাদের, ফেসিবাদ বলতে একবারে মানে পুরা সবকিছুতেই ফেসিবাদের গন্ধ। কিন্তু যখন শ্রমিক নামে রাস্তায়, যখন ছাত্র নামে রাস্তায়, যখন আপনার চাষ চা শ্রমিকরা নামে, যখন ছাত্ররা নামে, যাদের নামে তাদেরকে বলা হয় ফেসিবাদের একটা ট্যাগ লাগিয়ে দিচ্ছে। এখন অনেকে বলা শুরু করছে যে সবাই যদি ফেসিবাদের Awami League করে তাহলে আপনাদের লোক কই, আপনারা কোথায় আছেন, আপনাদের লোক তো কোথাও নাই। আসলে এটা হলো একটা ট্যাগ দিয়ে মানুষকে একটা বিভ্রান্ত করা। আমরা শুধু আমরা যে জায়গাগুলোতে সবচেয়ে সবচেয়ে দুর্ভাগ্য হলো যে Awami League এর Awami League সৃষ্টি থেকেই জ্বলছে, জ্বলতে জ্বলতে জ্বলছে, সৃষ্টি থেকেই জ্বলছে Awami League, জ্বলতে জ্বলতে Awami League আপনার মুক্তিযুদ্ধ অর্জন করেছে। Awami League এর মাধ্যমে আপনার ভাষা আন্দোলন হয়েছে, গণসূত্রের গণ অভ্যুত্থানে সৃষ্টি হয়েছে, শিক্ষা আন্দোলন হয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, গণতান্ত্রিক সকল আন্দোলনে সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, সকল আন্দোলনে Awami League অংশগ্রহণ করছে, সকল আন্দোলনে Awami League এর কর্মী নেতারাই আপনার আত্মাহুতি দিয়েছে সবচেয়ে বেশি, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যুদ্ধ যদি আপনি চিন্তা করেন, কিন্তু তাদের উপরে স্টিমুলার বঙ্গবন্ধু হত্যার পরে দেখেন আপনার উনিশশো একাশি সাল পর্যন্ত নেত্রী নেত্রী ভারত থেকে
জি মানিক ভাই, মানিক ভাই কিছু প্রশ্ন। জি, আমি কিছু প্রশ্ন যেটা হচ্ছে যে একটা বিষয় যে আমরা সকালে আজকে লাইভ করেছি এবং লাইভে প্রচুর মানুষ ছিলেন। যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যখন বললেন যে যমুনার অভিমুখে লং মার্চের কর্মসূচি আসতেছে, তখন থেকে আমরা দেখতে পাচ্ছি যে একরকম আতঙ্ক আতঙ্কে ভুগছেন ডক্টর ইউনূস তার উপদেষ্টা মণ্ডলী। আপনি অবাক হবেন যে আজকে প্রথম আলোতে দেখেন এই চাঁদাবাজি নিয়ে এবং সমন্বয়কদের নিয়ে অনেকগুলা নিউজ এসেছে।
অনেকেই বলছেন এটার পিছনে আরেকটা কারণ রয়েছে। আপনারা জানেন যে জুলাইয়ে একটা সনদ ঘোষণা করার কথা, সেই সনদ তারা দিতে ব্যর্থ হবে এবং এই সমন্বয়করা বা এরা যাতে আন্দোলন করতে না পারে এই কারণে আগেই তাকে পরিকল্পিতভাবে চাঁদাবাজি তো করছেই, বাট আরটু মিডিয়াতে নিয়ে এসে যে এরা হচ্ছে চাঁদাবাজ, এদের কথা যাতে জনগণ না নামে। হ্যাঁ, এটা আমার কথা না, এটা হচ্ছে রাজনৈতিক পর্যটকরা অনেকেই বলছেন, এটা একটা বিষয়।
আচ্ছা, আপনি যেটা বলছেন,
আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি যেটা বলতে চাই, Awami League কি সিদ্ধান্ত নিয়েছে, আমরা সকালে এই বিষয়ে লাইভ করেছি যে Awami League আহ শীঘ্রই নামছে। পাশাপাশি আরেকটা বিষয় আমরা মানে কথা হচ্ছে যে এটা প্রবাসী সরকার করার একটা প্রচেষ্টা হচ্ছে, এ নিয়েও কিন্তু মানুষের মধ্যে একটা একটা আকাঙ্ক্ষা রয়েছে, আতঙ্ক রয়েছে, ভয় রয়েছে। এবং মেজর আখতারুজ্জামান কালকে বলে গেছেন যে বাংলাদেশে একটা দলের কাছে প্রতিটি হলে হলে অস্ত্র রিজার্ভ করা হচ্ছে, সরকার কোনো অস্ত্র করছে না। আসলে বাংলাদেশটা কোন দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা হচ্ছে, কি বলবেন?
অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন, আমি একটা করে জবাব দিই। আপনি যে জুলাই সনদের কথা বলেন, জুলাই সনদটা কি? জুলাই সনদ হলো Awami League কে নিধন করা, Awami League এর কর্মকাণ্ড যতভাবে ই করা যায়, যেমন মুক্তিযুদ্ধের চেতনার কথা, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিবে, তারা আমাদের জাতীয় সঙ্গীত ছুঁড়ে ফেলে দিবে, বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দিবে। জুলাই সনদটাকে, জুলাই সনদটাকে আপনার চার এবং পাঁচ তারিখের যে তারা যে কাজগুলো করেছে এই কাজগুলোকে আপনার জায়েজ করা, হ্যাঁ, এক কথায় যদি বলি আমরা। কিন্তু আজকে এই দেশের আমার আমার এই দেশের মানুষ কি আসলে এখন এই ধরনের প্রস্তুত আছে? চার তারিখ পাঁচ তারিখে যে পরিস্থিতিটা ছিল আজকে সেই পরিস্থিতি আছে? কোটি হাজার হাজার মানুষ ওখানে সম্পৃক্ত ছিল, হয়েছে, যে কোনোভাবে হোক করেছে। আজকে কি আছে? আজকে কি তারা এই ওবামা, আপনি এই ওবামার কথা বললেন, ওবামা তো স্টেটমেন্ট দিয়ে বলেছে যে এই ছেলেটা এই ছেলেটা হঠাৎ করে চাঁদাবাজি করে নাই, তার সাথে তার অফিসেও তার সাথে খারাপ ব্যবহার করেছে। এই ছেলেটার বাবা এখন রিক্সা চালায়, এবার বাবাটা শ্রমিক, এখনো মজুর, মানে মজুর, কিন্তু এই ছেলেটা হঠাৎ করে গাড়ি কিনে ফেলছে, হঠাৎ করে আপনার বাড়িতে বাড়ি করে ফেলছে, হঠাৎ করে আমাদের বাবর সাহেবের সাথে তার ছবি আছে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তার ছবি আছে, সকল নেতৃবৃন্দ, আমাদের নাহিদ ইসলামের সাথে তার ছবি আছে। মানে সে একটা বিশ্ববিদ্যালয়, আপনার আন্দোলন সংগ্রাম যখন হয়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক, সমন্বয়কের পরে গুরুত্বপূর্ণ পদ, এই গুরুত্বপূর্ণ পদ ওলা একটা মানুষ এই কাজগুলো করছে। আজকে তারা কোথায়? আজকে মানুষ কি বুঝতে পারছে না যে আসলে তাদের উপর, তাদের কাছে যদি এই দেশের এই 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 দেশের রাষ্ট্র ক্ষমতা দেয়া যায় তারা কি করবে, এখন কি করছে? এই জিনিসটা তো মানুষের মধ্যে উপলব্ধি আছে। আপনি যেটা বললেন Awami League তো চেষ্টা করবে, এটা স্বাভাবিক না। একটা Awami League তো আপনার তৃণমূলের সংগঠন আছে, প্রান্তিক জনগোষ্ঠীর সাথে Awami League এর সংগঠন। আজকে Awami League কে আপনি তো পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোটের ভোটের রাজনীতিতে Awami League আছে, Awami League এর চল্লিশ পার্সেন্ট ভোট আছে। আপনি চল্লিশ পার্সেন্ট ভোটারকে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন করবেন, কোনো কিছু করবেন, এটা তো সম্ভব না। আর Awami League তো তার চেষ্টা প্রচেষ্টা সকল কিছু আপনি হলে তো করবেন, তাই না? Awami League তার সর্বোচ্চ প্রচেষ্টা করবে কিভাবে এই দেশের, কারণ যেহেতু Awami League এর সাথে Awami League গত সতেরো বছর এই দেশের মানুষের সাথে বিভিন্নভাবে জড়িয়েছিলেন, হ্যাঁ, অনেক কর্মকাণ্ড করেছেন। এখানে Awami League আপনার যা যা করণীয় Awami League করবে, বা তারা থাকার জন্য ইউনূস সাহেব যা যা করণীয় তাই করবেন। ইউনূস সাহেব থাকার জন্য Awami League কে নিধন করার ক্ষেত্রে Awami League এর ছাত্রলীগ, যুবলীগ, এগুলোকে নিধনের ক্ষেত্রে যা যা করা দরকার সবই করবেন, সবই করছেন। ইউনূস সাহেব নিজেই তো বলছেন যে তোমরা কিছু পারো না, তোমাদের আশেপাশে কি কিছু নাই, তাদেরকে তোমরা তো কিছুই করতে পারলা না। উনি নিজেই তো বলেছেন, ইভেন উনি নিজেই বলেছেন এই দলটা তো তাদের, এই দলটা বাচ্চাদেরকে তো সুযোগ দেওয়া উচিত। উনি নিজেই বলেছেন যে বাচ্চারা দলটা করছে তাদেরকে তো একটা সুযোগ দেওয়া দরকার। তো বাচ্চাদের দলকে যদি আপনি সুযোগটা দেন তাহলে নির্বাচন কবে হবে? নির্বাচন তো আপাতত হচ্ছে না। তারপরে আবার উনি এই দুই দিন আগে বলছে এই চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনী একটা প্রক্রিয়া উনি ঘোষণা করবেন। দেখি আমরা কি করছি। নির্বাচন ঘোষণা করলে তো হবে না, সার্বজনীন আপনার বিশ্বের গ্রহণযোগ্য, জাতিসংঘের কাছে গ্রহণযোগ্য, বিশ্বের রাজনীতিবিদ, বিশ্বের দেশগুলোর সাথে গ্রহণযোগ্য একটা নির্বাচন করতে গেলে তো Awami League কে বাদ দিয়ে নির্বাচন করা এইটা মেনে নেবে না, বিশ্ব মেনে নেবে না, বাংলাদেশের মানুষ কি মেনে নেবে? মেনে নেবে না। দাঁড়ালেন কি? তাহলে Awami League বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছে। এই নির্বাচন যেভাবেই হোক না কেন, এই নির্বাচন তো আজকে মানুষের কাছে গ্রহণযোগ্য হয় না, এটা ঠিক, এই বাস্তবতাটা মেনে নিতে হবে। কিন্তু আজকে যদি বিএনপি বা যেমন এই বর্তমান সরকার Awami League কে বাদ দিয়ে যদি নির্বাচনটা করে, এই নির্বাচনটা গ্রহণযোগ্যতা পাবে? আর Awami League কে ছেড়ে দিবে? Awami League এর মানুষগুলো কোথায়? Awami League এর কয়জন মানুষ বাইরে গিয়েছে, এরা কি ছেড়ে দিবে? এখন তো Awami League এর নেতা নাই। Awami League এর যারা, যাদের Awami League এর সাথে Awami League যারা করেছে অনেক ক্ষেত্রে, যারা বিভিন্ন কর্মকাণ্ডে খারাপ কিছু কর্মকাণ্ডের সাথে জড়িত, যদি ধরেনি আমি, এখন তো Awami League নাই, তাহলে এখন আন্দোলন কারা করে? সাধারণ মানুষ। Awami League এর নেতৃত্ব কিন্তু আপনার ওই শেখ হাসিনার বাইরেও নেতৃত্ব কিন্তু আছে, সাধারণ মানুষ। ওই সাধারণ মানুষ বন থেকেই তো এই আদর্শ ধারণ করে, তাই না?
একটু সংক্ষিপ্ত করেন প্লিজ।
আজকে সারা বাংলাদেশে মিছিল মিটিং যারা করছে তারা কিন্তু নেতা না, নেতা পর্যায়ের লোক না, সাধারণ কর্মীদের পর্যায়ে। আজকে তারাও কিন্তু আপনার নিষ্পেষিত, নির্যাতিত। আপনি দেখেন ছাত্রলীগ নামের কারণে ছাত্রলীগ একটা মানুষ সাপোর্ট দিতেই পারে, আপনি দেখেন পরীক্ষা দিতে পারছে না, অনেকে ক্লাসে যেতে পারছে না, অনেক শিক্ষক এই মুক্তিযুদ্ধের চেতনার সাথে জড়িত থাকার কারণে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা আপনার বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে পারছে না। এই আমাদের দেশে হচ্ছেটা কি? যারে তারা মানে মার দিচ্ছি, যার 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 তার সাথে আমাদের খারাপ ব্যবহার হচ্ছে, আমরা আমাদের এটা মানুষ গ্রহণ করছে না। এটা ইউনূস সাহেব যে কাজগুলো করছেন এখন একটা সময় ইউনূস সাহেবের কথায় মানুষ বিশ্বাস করছে যে না, উনি আন্তর্জাতিক মানে খেলোয়াড়, উনি বাংলাদেশকে অনেক কিছু করে ফেলবেন। উনি যখন জাপানে গেলেন কি বললেন? উনি জাপান থেকে এসে বললেন জাপানে একটা মেডিকেল বিশ্ব মেডিকেল হাসপাতাল করে দিবে। চায়নায় যখন গেলেন উনি বললেন হাসপাতাল করে দিবে। হাসপাতাল কি বাংলাদেশি তারা কি করে দিয়েছে বা কোনো কর্মকাণ্ড শুরু করেছে? উনি ওখানে গিয়ে কি বললেন? আবার বললেন আমাদের রোহিঙ্গা প্রায় দেড় লক্ষ আপনার বাস্তুচ্যুত রোহিঙ্গা আমাদের দেশ থেকে ফেরত যাবে। এই এর বিনিময়ে কি হলো? আরো দেড় লক্ষ লোক ঢুকে পড়ল বাংলাদেশে। এই ওনার কথার উপর নির্ভর করে এখন তো ওনার সাথে যারা ওনার বন্ধুরা যারা আছেন তারাই বলা শুরু করছে, অনেক নেতৃবৃন্দ বলা শুরু করেছে ইউনূস সাহেব যখন বিপদে পড়ে, রাজনৈতিক বিপদ যখন আসে, বিপজ্জনক ঘনীভূত হয়, তখন আমাদেরকে ডাকে। এভাবে তো চলতে পারে না। বিশ্বাস ও নিঃশ্বাসের। তারপরে আপনার চাঁদাবাজদের সরকার।
জি, ধন্যবাদ মানিক ভাই।
ধন্যবাদ।